ঘুমাই নাই। ভাইরা আমার, শুধু তা নয়, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন একদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়া তিনি যখন তিনি ঘর থেকে বের হইলেন, এমনি আকাশে তারকার দিকে তাকাইলেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডেকে ডেকে বলে, আয়েশা রে, ওই যে আকাশের তারকা দেখা যায়, ওই আকাশের তারকা পরিমাণ আমার এক সাহাবী, আমার এক উম্মতের নেকি আছে। আয়েশা বলেন, মনে হয়, আয়েশা তিনি বলেন, আমি ভাবলাম মনে হয় নবীজি আমার বাবার কথা আবু বকরের কথা বলবে, কিন্তু না দেখে বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আমার সতীনের বাবা হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাবা হযরত উমর ইবনে খাত্তাবের কথা বললেন। আয়েশা রে, আকাশের নক্ষত্র পরিমাণ তারকাগুলো আমার সাহাবী হযরত উমরের, হযরত উমরের। নবীজি এই কথা বলার পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা দুর্বল করে দিলেন, ছোট করে দিলেন, চেহারা মলিন হয়ে গেল। এমনি বিশ্ব নবী হযরত আয়েশা চেহারার দিকে তাকাইয়া ডেকে ডেকে বলে, আয়েশা, শোনো, তোমার চেহারাটা কেন মলিন? আয়েশা তিনি বুঝাইতে চান না। নবীজি ডেকে ডেকে বলেন, আয়েশা রে, আমি তোমার চেহারা মলিন দেখে বুঝতে পারলাম, মনে হয় আমি তোমার বাবা আপনার আবু বকরের কথা বলি নাই, যার কারণে তুমি তোমার চেহারাটা মলিন করে দিয়েছ। আয়েশা, তখন শোনো, ওই যে আবু উমরের কথা বলছি, আকাশের তারকা পরিমাণ নাকি আমার উমরে। তাহলে শুনে রে আয়েশা, তোমার বাবার কেমন আমল, উমর সহ তামাম দুনিয়ার মানুষের নেকি যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের এক রাত্রি তথা হিজরতের রাত্রের নেকির পাল্লা সমান হবে না। আল্লাহু আকবার।